Hello friends, good evening. আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার সন্ধেবেলা সুমিত অফিস থেকে আসার পরে বলল চলো একটু বাইরে ঘুরে আসি। তো আসলাম হচ্ছে Sangam এর পোডিয়ামে। তো বেরিয়ে দেখলাম টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, দূরে কোথাও যেতে পারলাম না। সামনে থেকে একটুখানি মানে চাটা খেয়ে তারপরে চলে এলাম Sangam এ। তো Sangam এর পোডিয়ামে একটু ঘুরে নিয়ে ভাবলাম ঘরে গিয়ে বসি, আর ছেলে পোডিয়ামে খেলা করছে। এসে দেখলাম ঘরে ভীষণ নোংরা হয়েছে, মানে অনেক দিন ঘরে না আসলে হয়। আর এখন প্রায়শই কী হচ্ছে, ঝড় হচ্ছে, ফলে নোংরাটা কিন্তু হচ্ছে আর কি। বিশেষ করে বারান্দাটা এত মাটি উঠছে বারান্দাটায়, জল ছিটকে ছিটকে মাটিটা পুরো বারান্দায় আসছে। তো বারান্দাটা পরিষ্কার করতে গিয়ে দেখলাম আমার পায়ে পায়ে ঘরটা প্রায় আরোই নোংরা হয়ে গেল। তো ভাবলাম একেবারে ঘরটা পুছে নিই। তো স্ট্যান্ড দিয়েই পুছেছি, তারপরেও মনে হচ্ছে যেন একটু নোংরা আছে, তার জন্য আবার একটু পা দিয়ে দিয়ে ন্যাকড়া দিয়ে দিয়ে একটু টেনে নিচ্ছি আর কি। তো ওই যে বললাম, এই রোগটা যদি শরীরে থাকে তো যেখানেই যাও না কেন যদি অপরিষ্কার দেখো মানে ভালোই লাগবে না। বিশেষ করে নিজের বাড়ি হলে তো সেটা একদমই মানিয়ে নেওয়া যায় না, মনে হয় আমারই তো বাড়ি, আমি কেন নোংরা রেখে দিয়েছি, আগে আমাকে পরিষ্কার করতে হবে। তো এটা একটা রোগ আর কি, যাদের এই রোগ নেই তাদের খাটনিটাও কম, মানে অনেকের পরিষ্কার যাদের থাকে না তাদের কোনো ব্যাপারও থাকে না। তো যাই হোক, এবার দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ছেলে খেলতে খেলতে দৌড়ে চলে এসেছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন গুড ইভিনিং মানে 9টা বাজতে গেল প্রায়। তো যাই হোক, অনেকদিন পর আমি Sangam এর পোডিয়ামে একটু এসেছিলাম। তো এসে আবার ভাবলাম একটু ঘরটাই ঘুরে যাই। আমি প্রায় এখন 20 দিন বাদেই ঘরটাতে এলাম, 20 দিন না তার একটু কম, দিদিরা যেদিন এসেছিলো সেদিন এসেছিলাম, মানে 2 সপ্তাহের উপর হয়ে গেছে। এসে দেখলাম ভীষণ নোংরা হয়েছে, আমি আর থাকতে পারলাম না। বারান্দাটাকে আগে পরিষ্কার করলাম, করে নিয়ে পুরো ঘরটা পুছে নিলাম। এখন ফ্রেশ লাগছে। আর জানলাগুলোও খুলে দিয়েছি ঘরের চারিপাশে, এই ঘরের জানলাটা খোলা হয়নি, দাঁড়াও। বদ্ধ ঘরে ঘর মুছলে মানে ঘর দিয়ে মানে এখানে স্ট্যান্ড আছে, সব রেখে দেওয়া আছে, শ্যাম্পু আছে, স্ট্যান্ড আছে, তারপরে কি বলে ফিনাইল আছে, সব কিছু রেখে দেওয়া গেছে। স্ট্যান্ড দিয়েই পুছলাম প্রথমে, তারপরে একটা কাপড় দিয়ে ওপর থেকে আরেকটু পুছে নিলাম। দিয়ে এখন এই ঘরে জানলাগুলো খুলে দিয়েছি। বদ্ধ ঘরে ঘর পুছলে দেখবো একটা আস্তে আস্তে গন্ধ বেরোয়, তো এই জন্য জানলাগুলো সব খুলে দিলাম। এই ঘরটাতে কিছুক্ষণ আগে আষ্টে গন্ধ বেরোচ্ছিলো, জানলাটা খুলে দেওয়ার পর এখন ঠিক আছে। তো বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে, এখন একটু কম হয়েছে। আমি যে সাইডে ঘরটা পুছেছিলাম সে সাইডে প্রচুর বৃষ্টি হচ্ছিল। দেখো এখনও পড়ছে, তবে খুব কম। আর ঘাস হয়েছে দেখতে পাচ্ছ কেমন বড় বড় ঘাস হয়েছে। এই দেখো আবার বৃষ্টি স্টার্ট হলো জোরে। আর এখন ঘাসগুলোকে কাটিয়ে লাভ নেই, আগে বর্ষাটা গেলে কাটাতে হবে, ততদিন এক হাত ঘাস হয়ে যাবে। দেখো কি বৃষ্টি হচ্ছে, এই যে বৃষ্টি পড়ছে।
কি ভালো লাগছে দেখতে। বৃষ্টি হলে গার্ডেন ফ্ল্যাটের সৌন্দর্যটা একটা অন্যরকমই সৌন্দর্য থাকে, যদিও গার্ডেন সাজানো নেই। গার্ডেনে যদি গাছপালা থাকতো, একটু এই মাটিটা গুলো সাইডগুলো থেকে একটুখানি যদি সিমেন্টিং করে দেওয়া যেত, টাইলস ওই যে ড্রাই মতো খসখসে যে টাইলসগুলো আছে বসিয়ে দিয়ে যেত, আরও সুন্দর লাগতো। তো সেগুলো এখনও রেডি নেই বলে গার্ডেনটা ঠিক উপভোগ করা যায় না। যাই হোক, আজ খুব ভালো লাগছে যে ঘরটা ক্লিন করেছি, অনেক ফ্রেশ লাগছে। আর রাত্রেবেলা রুটি বলে এসেছি, যাওয়ার সময় রুটি নিয়ে নেবো। রুটি আলুর দম অর্ডার দেওয়া আছে, যাওয়ার সময় নিয়ে তারপর বাড়িতে যাব।
বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে লতাজির গান একটা উপরি পাওনা, তাই না? আর এত ভালো লাগছিল, একটা জিনিসই মিস করছিলাম, সেটা হচ্ছে একটু কফি বা চা, তার সাথে একটু স্ন্যাক্স, মানে গরম চপ বা কিছু হলে এই জায়গাটায় আরও জমে যেত। কিন্তু তার তো উপায় ছিল না, বাইরে এত বৃষ্টি হচ্ছে যে গিয়ে আনার কোনো উপায় নেই। আমরা প্রায় 9:30 পর্যন্ত বসেছিলাম ওখানে, তারপরে আমরা বাড়ি এসেছি। কতটা সুন্দর যে লাগছিল চারিপাশটা, মানে বৃষ্টিতে গাছের পাতাগুলো ধুয়ে সব পরিষ্কার হয়ে গেছে, আরও যেন সবুজ লাগছে, খুব ভালো লাগছিল চারিপাশটা দেখতে। আর বাগানে যেতে পারলে আরেকটু ভালো লাগতো, কিন্তু বাগানটায় ভীষণ ঘাস হয়ে গেছে, যার জন্য যাওয়ার কোনো রকম উপায় নেই। তো বৃষ্টি কিন্তু এখনও হচ্ছে, আমরা আটকেই আছি রীতিমতো, কারণ আমরা বেরোতে পারছি না, এত বৃষ্টি আর একটা ছাতা। তো এই যে ছেলের কোলে একটু শুয়ে পড়েছি, কারণ আমার অনেকটাই খাটনি হয়েছে, মানে বুঝতেই পারছো এত বড় জায়গাটাকে এত তাড়াতাড়ি ক্লিন করা, তো অনেকটাই খাটনি হয়েছে। তো ছেলেকে বললাম একটু বাবু হয়ে বস বাবা, তোর কোলে একটু মাথা দিয়ে শুই আমি।
চলে এলাম আমাদের প্রয়াগের ফাঁড়িতে। আর সুমিত গেছে নিচে রুটি আনতে, আসছে কিনা জানি না, রুটি আনতে গেছে। আর বাইরে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে মাঝে মধ্যেই।
প্রচণ্ড ঝড় শুরু হয়েছে এখন, যেমন ঝড় হচ্ছে তেমন বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টিও হচ্ছে তার সাথে সাথে। কিছুক্ষণ আগে দেখালাম যে এই দেখো কেমন বিদ্যুৎ চমকাচ্ছে, ঝড়ও হচ্ছে আর সামলানো যাচ্ছে না। মানে বারান্দায় বেরিয়েছি, জানলা মানে খোলা যাচ্ছে না, দরজা খোলা যাচ্ছে না, এমন টাইট হয়ে গেছিলো। আর সেই রকম হাওয়া হচ্ছে গঙ্গার ধারে, বুঝতেই পারছো গঙ্গার জল দেখো উতাল পাতাল করছে পুরো, সেই লেভেলের হাওয়া হচ্ছে। এই দিকটা খুলে রাখি, এই দিকটা ছাট আসছে।
তো আজকে হচ্ছে নেক্সট ডে, আর নেক্সট ডে সকালবেলা এখন আমি রান্না চাপিয়ে দিয়েছি। তো সকালবেলা সুমিত এখন বেরিয়ে গেছে হচ্ছে আজকে মুকুন্দপুর, আর আমি আর সমৃদ্ধ দুপুরের রান্না এখানে কি রান্না করছি দেখো, এখানে আমি পেঁয়াজি করছি, আর বেসন দিয়ে আর পেঁয়াজ কেটে দিয়ে এখানে পেঁয়াজি করছি, তার সাথে হবে আর ডাল আর আলু পোস্ত।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে কিবার শনিবার, শনিবার সকালবেলা গুড মর্নিং বলে আজকের ব্লগটা শুরু করছি। কাল থেকে শুরু করেছিলাম ব্লগটা। তো যাই হোক, রাতে তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, হওয়ার পরে ওয়েদারটা এত ঠান্ডা হয়ে গেছিলো, রাত্রেবেলা ফ্যানে মানে শীত লেগে যাচ্ছিলো। যাই হোক, আর দুজনে সুমিত এই ঘরে শুয়েছিল, ও ঠান্ডা লেগেছিলো বলে তো ও পুরো গঙ্গার ধারে জানলা বন্ধ করে শুয়েছিল, মানে এত ঠান্ডা হাওয়া। তো যাই হোক, সকালবেলা উঠে সুমিত ব্রেকফাস্ট করে আজকে চলে গেছে হচ্ছে কলকাতা মুকুন্দপুর। আজকে হচ্ছে আমাদের ভাড়াটিয়া ছেড়ে দেবে, চাবিটা আজকে হ্যান্ড ওভার করবে, তার সঙ্গে ফ্ল্যাট ট্ল্যাট দেখে নেওয়া সব কিছু ব্যাপার মিটিয়ে আসবে কখন জানি না, হয়তো ওখানেই কিছু খেয়ে নেবে দুপুরে। আর আমি এখন রান্না বসিয়েছি। আমাদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু কালকে ওই যে সন্ধেবেলা ঘর গিয়ে নোংরা দেখলাম, নোংরা দেখে আমি থাকতে পারিনি, মানে আমি মনে হচ্ছে এখানে বসবো কী করে, মানে এক মাসের কাছাকাছি প্রায় পরিষ্কার করা হয়নি ঘরটা। তো গিয়ে দেখলাম সব ধুলো ধুলো পড়ে আছে, আমার একদম ভাল লাগলো না, আমি তখনই পরিষ্কার করতে শুরু করে দিলাম। এবার ওই পরিষ্কার করে পায়ে এত চাপ পড়েছে, রাত্রেবেলা প্রচণ্ড ব্যথা হচ্ছিল। তারপর সকালে উঠে বললাম যে আমি আর যাবো না এতটা দূর। তারপরে আজকে কি হয়েছে, আজকে আমরা মেট্রোতেও যেতে পারবো না, সকাল থেকে আজকে ঈদের জন্য বাস বন্ধ। যে এখান থেকে যে বাসে করে দক্ষিণেশ্বর যাবো সেটাও সম্ভব না, আমাকে সে এখান থেকে স্টেশন যেতে হবে, সেখান থেকে হাওড়া, হাওড়া হয়ে বাসে মুকুন্দপুর, মানে এই পথটা ভীষণ ঘোরা পথ, তো এই পথে যেতে ভালো লাগে না। কিন্তু এখান থেকে দক্ষিণেশ্বর হয়ে 1 ঘন্টা মেট্রোতে একদম সুন্দর জার্নি, তারপর নেমে টোটো আমাদের ফ্ল্যাটের সামনে, এটা হচ্ছে সব থেকে ভালো জার্নি। কিন্তু আজকে সেটা হবে না, মানে যাওয়ার সময় তো হবে না, আসার সময় হয়তো হতো। তো এই পায়ে ব্যথা নিয়ে আমার ইচ্ছা করলো না, বাড়িতেই রান্না করছি, মুসুরির ডাল করছি, আলু পোস্ত করছি আর পেঁয়াজি করছি, আর ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছি। এখন ওই মায়ের পাঠানো আম তেলটা দিয়ে ভাত খেতে যে কী ভালো লাগছে, মানে এই ঠান্ডা সর্দি সর্দি মুখে মানে ওটাই সব থেকে ভালো লাগছে খেতে। তো ওটাও করে রাখলাম। আর জানি না সুমিত কী করবে, এসে খাবে না কি করবে। তো এখন ওই আলু পোস্ত সেদ্ধ হচ্ছে আর ভাত সেদ্ধ হচ্ছে, আমি একটু বসলাম এসে, কারণ বেশিক্ষণ দাঁড়ালে পায়ে প্রেশার পড়লেই ব্যথা শুরু হয়ে যাচ্ছে। ঠিক আছে, তো চলো দেখতে থাকো। সকালবেলা সমৃদ্ধিরও ব্রেকফাস্ট হয়ে গেছে, সমৃদ্ধি এখন লিখতে দিয়েছি, ও লিখছে, বাংলা লিখছে। তো চলো পরে আসছি।
একেবারে এলাম সন্ধেবেলা তোমাদের সামনে দেখা করতে। তো এতক্ষণে ক্যামেরাটা অন করিনি, দুপুরে খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, যদিও ঘুম হয়নি। তো যাই হোক, এখন বেরোচ্ছি হচ্ছে ঘুরতে। তো কোথায় এসেছি বলো তো? আমরা এসেছি গঙ্গার ঘাটে। তো এই দেখো সুমিত আসলো প্রায় বিকেল 5টা 5:30 নাগাদ। তারপর বললো চলো একটুখানি ঘুরে আসি, তুমি তো ঘরে, তোমরা তো ঘরেই আছো কদিন ধরে। তো আসলাম গঙ্গার ঘাটে, আর এসে দেখলাম প্রচুর লোকজন, হয়তো সঙ্গমে যারা শিফট করে গেছে তারাই হয়তো বা হবে। তো প্রচুর লোকজন দেখলাম। আগে তো গঙ্গাটা এত মানে ভর্তি থাকতো না, তাই না? এখন তো সঙ্গমে যারা শিফট করছে সন্ধেবেলা তারা চলে আসে, যেহেতু এখানে প্রতিদিনই ganga Aroti হয়। আর আমাদের তো সবসময় আসা হয় না, কিন্তু এখানে এখন সঙ্গমে যারা আসে তারা এখন প্রায় চলে আসে আর কি। আর শনি রোববার হলে তো বিশেষ করে আসেই। তো এখন দেখো আমরা এসে দেখলাম যে গঙ্গা পুজো হয়ে গেছে, এই যে পুরোহিতরা চলে যাচ্ছে, তিনজন পুরোহিত চলে যাচ্ছে, কিন্তু ওখানে এখনও আলো জ্বলছে। আর প্রচুর মানুষ গঙ্গার ঘাটে, প্রচুর। তো গঙ্গার ঘাটে এটা কিসের ধোঁয়া বলো তো? এই যে ধুনুচিগুলো জ্বলছিল, তো সেগুলোকে সিকিউরিটি গার্ড ঘাসের মধ্যে উপর দিয়ে ধুনুচিগুলো সব ভেতরে নিয়ে গেল। প্রতিদিন এইভাবেই আনে, সাজায়, আবার পুজো হয়, আবার নিয়ে যায়। তো সেই ধুনুচি জ্বলছিল, সেইগুলোই এখন ধোঁয়া উঠছে। তো কেমন লাগলো আজকের ব্লগটা? এখন দেখো প্রায় ফাঁকা হয়ে গেছে।
সমৃদ্ধ মাঠে নামিস না, জল চলছে।
তো তারপর আমরা চলে এলাম আমাদের পোডিয়ামে।
এই সমৃদ্ধ,
এসে আজকে ভাবলাম একটু গল্প করি বসে, কারণ আজকে ঘরে যাওয়ার মুড নেই।
আরে জল চলছে তো, পা ভিজে যাবে তো।
যেদিন ঘর থেকে বেরোই না সেদিন আর বাইরে আসতে ইচ্ছা করে না, আর একবার যদি বাইরে বেরিয়ে যায় আর ঘরে যেতে ইচ্ছা করে না।
যা জুতো পরে, জুতো পরে শুকনোতে ঘর।
তো যাই হোক, সমৃদ্ধ এখানে খেলা করছে, দেখতেই পাচ্ছ। আর আমরা ভাবলাম একটু গল্প করি, আর খাওয়ার তো ব্যাপার নেই, রাত্রে রুটি কিনে নেবো, ফলে অসুবিধা নেই অতটা। রান্নার ঝামেলা থাকলে আবার বেরোতে ইচ্ছা করে না, মনে হয় ভাত করবো, এই করবো, ওই করবো, অনেক দেরি হবে। তো চলো।